আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 23 নম্বর পর্বে আজকে দেখব 63 পৃষ্ঠার অনুশীলনী 3.4-এর 1 থেকে 9 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 63, অনুশীলনী 3.4। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করো এর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 9টা প্রশ্নের সমাধান করবো, ঠিক আছে? বাকিগুলো আগামী ক্লাসে। 1 নম্বর 3a cube plus 2a plus 5। তো ধরি এফ এ সমান, এফ অফ এ সমান কি 3a cube plus 2a plus 5। তাই আমরা যদি এখানে এর মান -1 বসাই তাহলে কি দাঁড়াচ্ছে 3 into -1 whole cube plus 2 into -1 plus 5, তার মানে -3 -2 প্লাস 5 অর্থাৎ 0। তার মানে এ মাইনাস মাইনাস 1 সমান কি বলা যায় a plus 1, f of a এর একটি উৎপাদক হবে, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ এখানে ঘাত কত আছে 3, তাহলে এ প্লাস 1 কয়বার লিখবো আমরা? তিনবার লিখবো, তিনবার লিখলাম এ প্লাস 1। তো প্রথমে আছে 3a cube, তাহলে এ প্লাস 1-এর সাথে যদি আমরা 3a square গুণ দিই তাহলে আমরা কি পাচ্ছি 3a cube plus 3a square. কিন্তু আমাদের তো এখানে এ স্কোয়ারে কোনো টার্মই নাই, আছে নাই, এই জন্য আমরা এখানে পরের এ প্লাস 1-এর সাথে দিব -3a, কারণ -3a আর এ গুণ করলে হচ্ছে -3a square, তার মানে প্লাস 3a square minus 3 square কাটা যায়। আবার -3a আর 1 গুণ করলে হচ্ছে -3a, ঠিক আছে? তো আমাদের ছিল কত? আমাদের ছিল +2a, তো যদি এখন +5a দিই তাহলেই তো আমাদের +2a হবে, তাই না? তাই আমরা এখানে এর সাথে 5 গুণ করবো পরের এ প্লাস 1-এর সাথে, তাহলে 5a আর কত 5 আর 1 গুণ করলে হচ্ছে 5, মিলে গেল। তাহলে দেখো আমরা কি প্রথমে হচ্ছে কমনটা আগে লিখবো এ প্লাস 1, যেগুলো বাকি থাকে সেগুলো পরে লিখছি 3a square minus 3a plus 5, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এক নম্বরটা শেষ। আচ্ছা দুই নম্বরটা করি, x cube minus 7xy square minus 6y cube. ভাগশেষ উপপাদ্য প্রয়োগের উদ্দেশ্যে এক্সকে অনির্দেশক বা চলক এবং ওয়াইকে ধ্রুবক হিসেবে বিবেচনা করি। তাহলে মনে করি এফ অফ এক্স সমান হচ্ছে কি x cube minus 7xy square minus 6y cube. তাহলে এফ অফ মাইনাস ওয়াই, যদি আমরা এখানে এক্সের মান মাইনাস ওয়াই বসাই তাহলে কি দাঁড়াচ্ছে minus y whole cube minus 7 into minus y into y square minus 6y cube. তো পাচ্ছি কত মাইনাস ওয়াই কিউব, এই মাইনাসে মাইনাসে plus 7y cube minus 6y cube, তাহলে 7টা ওয়াই কিউব থেকে 7টা ওয়াই কিউব বিয়োগ করলে কত থাকে 0। তার মানে এক্স মাইনাস মাইনাস ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই হচ্ছে এফ অফ এক্সের একটি উৎপাদক। সর্বোচ্চ ঘাত আছে কত এখানে 3, তার মানে এক্স প্লাস ওয়াই কবার লিখবো আমরা তিনবার লিখবো, তো লিখলাম তিনবার এক্স প্লাস ওয়াই। প্রথমে আছে এক্স কিউব, তাহলে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করি এক্স প্লাস ওয়াইকে তাহলে কী পাচ্ছি x cube plus x square y, কিন্তু এক্স স্কোয়ার ওয়াইয়ের কোনো টার্ম তো আমাদের এখানে নাই, তাহলে আমরা পরের এক্স প্লাস ওয়াইকে মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই পাচ্ছি, তার মানে দুটো কাটা যায়।
আবার মাইনাস এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে পাচ্ছি মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। আমাদের ছিল মাইনাস 7 এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের আরও 6টা এক্স ওয়াই স্কোয়ার লাগবে, তাই আমরা মাইনাস 6 ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে কত পাচ্ছি মাইনাস 6 এক্স ওয়াই স্কোয়ার আর মাইনাস 6 ওয়াই কিউব মিলে গিয়েছে। তো কমনটা আগে লিখবো এক্স প্লাস ওয়াই, যেটা বাকি থাকে সেটা তারপর লিখবো x square minus x y minus 6 y square, ঠিক আছে? তাহলে আমরা কী পেলাম এক্স প্লাস ওয়াই, এখানে আবার মিডল টার্ম যাবে, মাইনাস এক্স ওয়াইকে কী লেখা যায় মিডল টার্ম করলে মাইনাস 3 x y plus 2 x y সমান এক্স প্লাস ওয়াই, প্রথম দুইটার মধ্যে কমন যায় এক্স, বাকি থাকে এক্স মাইনাস 3 ওয়াই, পরের দুটার মধ্যে কমন যায় 2 ওয়াই, বাকি থাকে এক্স মাইনাস 3 ওয়াই। সাজিয়ে লিখি x plus y x minus 3 y into x plus 2 y, এটাই হচ্ছে অ্যান্সার। 3 number x cube plus 2 x square minus 5 x minus 6, ধরি এফ অফ এক্স সমান হচ্ছে এটা পুরোটা, তাহলে এফ অফ 2 সমান কত, এক্স এর মান যদি 2 বসাই 2 cube plus 2 into 2 square minus 5 into 2 minus 6, মানে 8 plus 2 into 4 minus 10 minus 6, 8 plus 8 minus 10 minus 6, তার মানে 0। তাহলে এক্স মাইনাস 2 হবে এফ অফ এক্সের একটি উৎপাদক। তাহলে সর্বোচ্চ ঘাত আছে তিনবার, তাহলে এক্স মাইনাস 2 কবার লিখবো আমরা তিনবার লিখবো, ঠিক আছে? তো প্রথমে আছে এক্স কিউব, এই কারণে আমরা গুণ করবো এক্স স্কোয়ার দ্বারা, তাহলে কত পাচ্ছি x cube minus 2 x square, কিন্তু আমাদের ছিল প্লাস 2 এক্স স্কোয়ার, তাহলে আমাদের লাগবে কত আরও 4টা এক্স স্কোয়ার লাগবে, তাহলে 4 এক্স দ্বারা যদি গুণ করি 4 x square minus 8 x, কিন্তু আমাদের ছিল মাইনাস 5 এক্স, তার মানে আমাদের প্লাস 3 এক্স লাগবে, তাই প্লাস 3 দ্বারা গুণ করবো 3 এক্স আর প্লাস 3 আর মাইনাস গুণ করলে হচ্ছে মাইনাস 6, ঠিক আছে? কমনটা আগে লিখলাম এক্স মাইনাস 2, যেটা বাকি থাকে সেটা পরে লিখি x square plus 4 x plus 3, 4 x middle term করলে কী পাচ্ছি আমরা 3 এক্স প্লাস এক্স সমান এক্স মাইনাস 2, প্রথম দুটার মধ্যে এক্স কমন গেলে থাকে এক্স প্লাস 3, পরের দুটার মধ্যে 1 কমন গেলে থাকে x plus 3, x minus 2 into x plus 3 into x plus 1, সাজিয়ে লিখি x minus 2 into x plus 1 into x plus 3। প্রশ্ন 4, x cube plus 4 x square minus a plus x minus 6, ধরি এফ অফ এক্স সমান হচ্ছে পুরোটা, তাহলে এফ অফ 1 সমান কত 1 cube plus 4 into 1 square plus 1 minus 6, তার মানে 1 plus 4 into 1 plus 1 minus 6, অর্থাৎ 6 মাইনাস 6, তার মানে 0। তাহলে x minus 1 f of এক্সের একটি উৎপাদক হবে, সর্বোচ্চ ঘাত আছে 3, তার মানে তিনবার এক্স মাইনাস 1 বসবে। তাহলে প্রথমে আসছে কত এক্স কিউব, এক্স কিউব করার জন্য আমাদের এখানে এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, তাহলে x cube minus x square পাচ্ছি, কিন্তু আমাদের ছিল প্লাস 4 এক্স স্কোয়ার, তাহলে আমাদের আরও 5টা এক্স স্কোয়ার লাগবে, তাই 5 এক্স দ্বারা গুণ করবো 5 x square minus 5 x, কিন্তু আমাদের ছিল প্লাস এক্স, তার মানে আমাদের প্লাস 6 এক্স লাগবে, 6 দ্বারা যদি গুণ করি 6 এক্স মাইনাস 6, ঠিক আছে? তো কমনটা আগে লিখি এক্স মাইনাস 1, যেটা বাকি থাকে সেটা পরে লিখি x square plus 5 x plus 6, এই 5 এক্সের আবার মিডল টার্ম যায় 3 এক্স প্লাস 2 এক্স, তার মানে এক্স মাইনাস 1 ইন্টু প্রথম দুটার মধ্যে এক্স কমন গেলে কী থাকে এক্স প্লাস 3, পরের দুটার মধ্যে 2 কমন গেলে থাকে এক্স প্লাস 3, তাহলে x minus 1 x plus 3 into x plus 2, সাজিয়ে লিখি x minus 1 into x plus 2 into x plus 3, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এগুলো সবই কিন্তু প্লাস, কোনোটা কিন্তু ভাগ না, ভাগের মধ্যে হয়তো লাগছে, সবগুলো কিন্তু প্লাস। পরে অঙ্কে যে 5 নাম্বার, A cube plus 3 a plus 36, ধরি এফ অফ এ সমান a cube plus 3 a plus 36, তাহলে এফ অফ মাইনাস থ্রি সমান কত? Minus three whole cube plus three into minus three plus 36, তার মানে কত? Minus 27 minus 9 plus 36, অর্থাৎ 36 মাইনাস 36, তার মানে জিরো। তাহলে এ মাইনাস মাইনাস থ্রি সমান কত? A plus three, f of a এর একটি উৎপাদক হবে। সর্বোচ্চ ঘাত আছে তিনবার, তাহলে a minus three a plus three আমরা কবার লিখবো? তিনবার লিখলাম, ঠিক আছে? এখন দেখো আমাদের লাগবে এ কিউব, তাই আমরা এ স্কোয়ার দ্বারা গুণ করবো, তার মানে a cube plus three a square। Three a square কোনো টার্ম আমাদের নেই, তাহলে মাইনাস থ্রি দ্বারা যদি গুণ করি মাইনাস থ্রি স্কোয়ার পেয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুটো কাটা যাবে। তাহলে মাইনাস থ্রি এ আর থ্রি গুণ করলে কত? মাইনাস নাইন এ, কিন্তু আমাদের ছিল প্লাস থ্রি এ, তাহলে আমাদের প্লাস টুয়েলভ এ লাগবে। তো টুয়েলভ দ্বারা যদি গুণ করি plus 12 a plus 36। কমনটা আগে লিখলাম এ প্লাস থ্রি, যেটা বাকি থাকে সেটা পরে লিখলাম a square minus three a plus 12, এটাই অ্যান্সার। 6 number, a power four minus four a plus three। মনে করি এফ অফ এ সমান a power four minus four a plus three, তাহলে এফ অফ ওয়ান মানে কত? One power four minus four into one plus three, তার মানে কত পাচ্ছি আমরা? One minus four plus three, অর্থাৎ ফোর মাইনাস ফোর, তার মানে জিরো। তাহলে a minus one f of এর একটি উৎপাদক হবে। এখন a power four minus four a plus three, power আছে কয়টা? চারটা। তাহলে এ মাইনাস ওয়ান কবার লিখবো আমরা? চারবার লিখবো, একবার, দুইবার, তিনবার, চারবার। আমাদের প্রথমে আছে এ পাওয়ার ফোর, এই জন্য আমরা এ কিউব দ্বারা গুণ করবো, তাহলে কত পাচ্ছি? A power four minus a cube। Minus a cube কোনো টার্ম এখানে নেই, তাই এ স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে plus a cube minus a square পাচ্ছি, দুটো কাটা যাচ্ছে। আবার মাইনাস এ স্কোয়ার কোনো টার্ম নেই, এই জন্য আমরা পরেরটাকে হচ্ছে এ দ্বারা গুণ করবো, তাহলে এ স্কোয়ার মাইনাস এ পাচ্ছি, এই দুটো কাটা যাচ্ছে। আমাদের ছিল মাইনাস ফোর এ, মাইনাস এ আমরা পেয়েছি, তাহলে আরও মাইনাস থ্রি এ লাগবে। তাহলে মাইনাস থ্রি দ্বারা যদি গুণ করি মাইনাস থ্রি এ, এই মাইনাস থ্রি আর ওয়ান গুণ করলে হচ্ছে প্লাস থ্রি। কমনটাকে লিখলাম এ মাইনাস ওয়ান, যেটা বাকি থাকে সেটা পরে লিখি a cube plus a square plus a minus three। আবার মনে করি জি অফ এ সমান কোনটা? এই পরেরটুকু, এই যে এতটুকু, ঠিক আছে, এটা সমান আবার ধরে নিলাম জি অফ এ। তাহলে জি অফ ওয়ান মানে কত? One cube plus one square plus one minus three, তার মানে one plus one plus one minus three, অর্থাৎ থ্রি মাইনাস থ্রি, তার মানে জিরো। অর্থাৎ a minus one g of এর একটি উৎপাদক হবে। এখন a cube plus a square plus a minus three এর বদলে কী লিখতে পারি? এ মাইনাস ওয়ান কয়বার লিখবো? সর্বোচ্চ ঘাত আছে তিনবার, তো তিনবার লিখলাম, ঠিক আছে। তাহলে প্রথমে আছে এ কিউব, এই কারণে আমরা হচ্ছে এখানে টু দ্বারা এ স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে a cube minus a square। তারপর হচ্ছে আমাদের লাগবে প্লাস এ স্কোয়ার, এই জন্য আমাদের আরও দুইটা এ স্কোয়ার লাগবে, প্লাস টু এ দ্বারা গুণ করবো, two a square minus two a, আমাদের ছিল প্লাসে, তার মানে আমাদের তিনটা এ লাগবে। তাহলে প্লাস থ্রি দিয়ে গুণ করলে কত পাচ্ছি না? Plus three a minus three। কমনটা আগে লিখলাম এ মাইনাস ওয়ান, বাকিটা পরে লিখি a square plus two a plus three। তাহলে পুরোটা যদি আমরা বলতে চাই অ্যান্সারটা কী হবে আমাদের? A power four minus four a plus three সমান আগে কত ছিল এখানে? এ মাইনাস ওয়ান ছিল, এ মাইনাস ওয়ান লিখলাম, এখন পেয়েছি আবার এ মাইনাস ওয়ান, বাকি থাকে কত? A square plus two a plus three। 7 নাম্বারটা দেখো, a cube minus a square minus 10 a minus eight। তার মানে ধরি এফ অফ এ সমান হচ্ছে পুরোটা, তাহলে এফ অফ মাইনাস ওয়ান মানে কত? Minus one whole cube minus minus one whole square minus 10 into minus one minus eight, তার মানে কত? Minus one minus one plus 10 minus eight, অর্থাৎ মাইনাস টেন প্লাস টেন, তার মানে জিরো। অতএব এ মাইনাস মাইনাস ওয়ান সমান a plus one f of a এর একটি উৎপাদক হবে। এখন a cube minus a square minus 10 a minus eight সমান কী বলা যায়?
আমাদের এ প্লাস ওয়ান কবার লিখবো? তিনবার লিখতে হবে, লিখলাম তিনবার, ঠিক আছে? প্রথমে আছে এ কিউব, এই জন্য এ স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে কত পাচ্ছি? A cube plus a square, কিন্তু আমাদের আছে মাইনাস এ স্কোয়ার, তাহলে আমাদের প্লাস টু এ স্কোয়ার লাগবে আরও, সরি মাইনাস টু এ স্কোয়ার লাগবে। তাই মাইনাস টু এ দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? Minus two a square minus two a, কিন্তু আমাদের লাগবে মাইনাস টেন এ, তার মানে আরও মাইনাস এইট এ লাগবে। তাহলে মাইনাস এইট দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি? Minus eight a minus eight. কমনটা আগে লিখি এ প্লাস ওয়ান, বাকিটা পরে লিখি a square minus two a minus eight. তো মাইনাস টু একে মিডল টার্ম করলে কী পাচ্ছি আমরা? Minus four a plus two a. তাহলে যদি প্রথম দুইটার মধ্যে এ কমন নিয়ে কী থাকবে? এ মাইনাস ফোর, পরের দুটার মধ্যে টু কমন নিলে থাকবে এ মাইনাস ফোর। তাহলে a plus one into a minus four into a plus two, সাজিয়ে লিখি a minus four into a plus one into a plus two. 8 নম্বরটা দেখো, x cube minus three x square plus four x minus four. ধরি এফ অফ এক্স সমান হচ্ছে পুরোটা, তাহলে এফ অফ টু মানে কত? Two cube minus three into two square plus four into two minus four, তার মানে eight minus 12 plus eight minus four, অর্থাৎ 16 মাইনাস 16, তার মানে জিরো। তাহলে x minus two f of এক্সের একটি উৎপাদক হবে। এখন x cube minus three x square plus four x minus four, x minus two কবার লিখবো আমরা? সর্বোচ্চ ঘাত আছে তিনবার, তাই তিনবার লিখবো, ঠিক আছে? প্রথমে আছে এক্স কিউব, তাই আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো, x cube minus two x square, কিন্তু আমাদের দরকার ছিল মাইনাস থ্রি এক্স স্কোয়ার, তার মানে আরেকটা মাইনাস এক্স স্কোয়ার দরকার, তাই মাইনাস এক্স দ্বারা গুণ করবো। মাইনাস এক্স স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স, কিন্তু আমাদের দরকার ছিল প্লাস ফোর এক্স, তাই আমরা টু দ্বারা গুণ করবো, তার মানে টু এক্স মাইনাস ফোর। তাহলে কমনটাকে লিখি এক্স মাইনাস টু, যেটা বাকি থাকে সেটা পরে লিখি x square minus x plus two, ঠিক আছে? তারপর আসে 9 নাম্বারটা, a cube minus seven a square b plus seven a b square minus b cube. এখানে এ কে চলক আর বি কে ধ্রুবক হিসেবে বিবেচনা করি, প্রদত্ত রাশিকে এ এর বহুপদী বিবেচনা করে ধরি এফ অফ এ সমান হচ্ছে কি a cube minus seven a square b plus seven a b square minus b cube. তাহলে এফ অফ বি মানে কত? B cube minus seven b square into b plus seven b into b square minus b cube, তার মানে b cube minus seven b cube plus seven b cube minus b cube, এই দুটা কাটা যায়, থাকে জিরো। তাহলে a minus b f of a এর একটি উৎপাদক হবে। তাহলে এ মাইনাস বি কয়বার লিখবো? ঘাত আছে তিনবার, তিনবার লিখবো, তিনবার লিখলাম এ মাইনাস বি। তো প্রথমে আছে এ কিউব, তাই আমরা এ স্কোয়ার দ্বারা গুণ করবো, a cube minus a square b, কিন্তু আমাদের দরকার ছিল minus seven a square b, তাহলে মাইনাস সিক্স এ বি দ্বারা যদি গুণ করি minus six a square b মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এ বি square, কিন্তু আমাদের দরকার ছিল প্লাস সেভেন এ বি square, তার মানে আরেকটা এ বি স্কোয়ার লাগবে, তাই বি স্কোয়ার দ্বারা গুণ করবো plus a b square plus a মাইনাসে মাইনাস বি কিউব। কমনটা আগে লিখি এ মাইনাস বি, বাকিটা পরে লিখি a square minus six a b plus b square. এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা আজকে হচ্ছে আমরা এই 1 থেকে শুরু করে 9 নম্বরটা পর্যন্ত 9টা অঙ্কের সমাধান করে দিয়েছি, বাকিগুলো আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.4-এর 63 পৃষ্ঠার 1 থেকে 9 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।